আল্লাহ তাআলা সফলতা অর্জনের জন্য আরেকটি যে চাবিকাঠি দিয়েছেন সেটা হলো সত্যবাদিতা, সত্য কথা। আল্লাহ বলেন, কল আল্লাহ হাজা হাজা ইয়ামু ইয়ানফাউ সাদিকিনা সিদকুহুম, যে যারা সত্যবাদী আল্লাহ তাআলা তাদেরকে বলছেন আজকে তাদের ফায়দা হবে, সত্যবাদী যারা। তাহলে দুনিয়াতে যারা সত্য কথা বলেছেন, সত্যের উপরে জীবন প্রতিষ্ঠা করেছেন, সততার উপরে থেকেছেন, চাকরির ক্ষেত্রে সততা, কথার মধ্যে সততা, ব্যবসার মধ্যে সততা, কৃষিকাজের মধ্যে সততা, সাংসারিক কাজে সততা, আল্লাহ বলেন তাদের সততা আজকে তাদেরকে ফায়দা দিবে। তারা জালিকাল ফাউজুল আজিম, তাদেরকে জান্নাত দেওয়া হবে। এই জান্নাতটাই আল্লাহ যেখানে সফলতার কথা বলেছেন সেখানে জান্নাতের কথা বলছেন। মূল কথা হলো জান্নাত পাওয়া। তো জান্নাত পাইতে গেলে আপনাকে সত্যবাদিতার গুণ অর্জন করতে হবে। পঞ্চম নম্বর গুণ হলো মুমিনের মধ্যে পারস্পরিক সৌহার্দ্য সম্পর্ক রক্ষা করতে হবে। তো আমাদের মধ্যে ভাই ভাই সম্পর্ক অনেক অনেক ক্ষেত্রে নষ্ট হয়ে যায়। দেখেন আমরা কিন্তু এক একজন ধরেন যে লাখপতি হয়ে গেছি, কারো দশ বিশ পঁচিশ বিঘা জমি, কিন্তু একটা বাড়ি দশ শতক পনেরো শতক এইটা ভাগ হয়নি। কারণ এটা বাবা, এটা আমার বাবা আমাকে লিখিয়ে দিয়ে যায়নি, মারা গেছে উনি, ওই পনেরো শতক বাড়ি নিয়ে দ্বন্দ্ব। কি ভাই মিথ্যা কথা এটা? এক একজনের কিন্তু কোটি কোটি টাকা, ওটা নিয়ে সমস্যা নাই, এত কোটি টাকা, এরকম বিশটা পঁচিশটা একশোটা বাড়ি সে বানাতে পারবে, কিন্তু দ্বন্দ্ব হলে পনেরো শতক জায়গা নিয়ে। তাহলে আমরা এই পনেরো শতকের মধ্যে হয়তো এক শতক কম বেশি হচ্ছে, এই জন্য ভাগ হচ্ছে না, দ্বন্দ্ব রয়ে গেছে অতটুকুর মধ্যে। তো যদি কোনো ভাই অপর মুসলিম ভাইয়ের সাথে দ্বন্দ্ব রেখে দেয়, বগজ রাখে, বিদ্বেষ রাখে, তাহলে ওই ব্যক্তির মাপ পাওয়ার কোনো সুযোগ নেই। কারণ প্রতি বৃহস্পতিবার প্রতি সোমবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন, তাই না? রোজা রাখেন কিনা? কেন রোজা রাখেন? কারণ এদিনে আল্লাহ তাআলার কাছে আমলনামা পেশ হয়। আর আমলনামা পেশ হওয়ার পরে আল্লাহ তাআলা বলেন সবাইকে মাফ করে দিলাম, তবে তোমরা ওই দুই ব্যক্তির আমলনামাকে এখন ভাবে পেন্ডিং রাখো যারা দুইজন পরস্পরের দ্বন্দ্বে লিপ্ত আছে। তো বলেন আপনি কি হারালেন আর কি পাইলেন? দুই চার পাঁচ দশ লাখ টাকার জন্য আপনি আপনার আমলনামাকে আল্লাহর সামনে পেশি করতে দিলেন না, পেশি হলো না আপনার আমলনামা, আল্লাহ কি গুনাহ মাফ করবে ওখানে? এজন্য আমরা অবশ্যই এই আল্লাহ তাআলা জান্নাত মূল সফলতা পাওয়ার জন্য আমাদের পারস্পরিক দ্বন্দ্বকে নিরসন করব।